কলকাতার যে ট্রাম, সেই ট্রাম কিন্তু শুধু কলকাতা না, গোটা ভারতবর্ষের কাছে একটা ঐতিহ্য। আর সেই কলকাতার ট্রাম কিন্তু বন্ধ হয়ে যেতে চলেছে। আর সেই কলকাতার ট্রামই কিন্তু নজর কাড়তে চলেছে দু হাজার ছাব্বিশ সালের যে ফুটবল বিশ্বকাপ হবে সেই বিশ্বকাপে। আর সেটা নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা। নমস্কার, আমি দীপ্তক, আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে একটু বকবক টকবক করে থাকি। তেমনই একটা খবর হচ্ছে গিয়ে কানাডায় ফুটবল বিশ্বকাপে কলকাতা ট্রাম দু হাজার ছাব্বিশ সালে হতে চলেছে ফুটবল বিশ্বকাপ, আর সেখানেই নজর কাড়তে চলেছে কিন্তু আমাদের কলকাতার দুটো ট্রাম। দু হাজার ছাব্বিশ সালে ফুটবল বিশ্বকাপ হচ্ছে উত্তর আমেরিকার তিনটি দেশে, মার্কিন যুক্তরাষ্ট্র, মেক্সিকো এবং কানাডায়, এবং সেখানেই আমাদের কলকাতার দুটো ট্রাম পাঠানো হবে বলে সিদ্ধান্ত নিয়েছে, মানে যৌথভাবে সিদ্ধান্ত নিয়েছে ভারত সরকার এবং আমাদের, মানে ভারত সরকার বলতে কেন্দ্রীয় সরকার এবং আমাদের রাজ্য সরকার। আর সেই সিদ্ধান্তের কথা কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে জানিয়েও দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টে। অ্যাকচুয়ালি কি হয়েছে ঘটনাটা, কালকে মানে হচ্ছে কি মঙ্গলবার দিন কলকাতা হাইকোর্টে কিন্তু ট্রাম বন্ধ করা নিয়ে যে একটা মামলা দায়ের হয়েছিল তার একটা শুনানি ছিল। তো সেই শুনানিতে আমাদের রাজ্যের তরফ থেকে জানানো হয়েছে যে গত উনিশে নভেম্বর নাকি ভারতীয় কনসাল জেনারেলের তরফ থেকে একটা চিঠি রাজ্য সরকারকে দেওয়া হয়েছে। তো সেখানে বলা হয়েছে যে দু হাজার ছাব্বিশ সালের যে বিশ্বকাপ হবে, তো সেখানে কানাডার যে ভ্যাঙ্কুভার শহর আছে সেখানে কিন্তু কলকাতার তরফ থেকে দুটো ট্রাম পাঠাতে হবে। তা এই যে আবেদন, সেই আবেদনে কিন্তু সাড়া দিয়েছে আমাদের রাজ্য সরকার এবং যে কানাডায় পাঠানো হবে বা বিশ্বকাপে পাঠানো হবে তেমন ভাবে উপযোগী করে দুটো ট্রাম কিন্তু পাঠাতে রাজি হয়েছে আমাদের রাজ্য সরকার। ইভেন বলা চলে যে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের তরফ থেকে চাইছে যে উপহার হিসাবে কানাডাকে বা কানাডা সরকারকে এই ট্রাম দুটো দেওয়া যায় কিনা সেটা তারা দেখছে। আর এদিন আদালতে রাজ্যের তরফ থেকে আরো বলা হয় যে এই যে মামলা দায়ের হয়েছে তার ফলে কিন্তু হাইকোর্টের তরফ থেকে একটা নির্দেশ দেওয়া হয়েছিল যে এই যে ট্রামগুলো আছে আমাদের, সেই ট্রামের কিন্তু কোনো রকম ভাবে ভুল বদল করা যাবে না বা কোনো ট্রামকে স্থানান্তর করা যাবে না। আর এই নির্দেশের কারণেই কিন্তু এই যে আমাদের যে কলকাতার ট্রাম, সেটা বিশ্বকাপে পাঠানোর যে প্রসেসটা, সেই প্রসেসটা শুরু করতে পারছে না রাজ্য সরকার। তো সরকারের পক্ষ থেকে, মানে আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে আদালতে জানানো হয়েছে এই যে এই নির্দেশটা, এই নির্দেশটা যাতে চেঞ্জ করা হয়। আর প্রধান বিচারপতির যে ডিভিশন বেঞ্চ আছে তারাও এই ব্যাপারটা শোনার পর বলেছে যে এর জন্য কিন্তু রাজ্য সরকারকে আবার পুনরায় এই ব্যাপারে আবেদন করতে হবে। আর এই আবেদনের পরেই কিন্তু প্রধান বিচারপতির যে ডিভিশন বেঞ্চ আছে তারা পুনরায় এই ব্যাপারটা নিয়ে তাদের মতামত দিতে পারবে। এখন তারা এই ব্যাপারে কোনো রকম মতামত দিতে পারবে না বলা হয়েছে। আর অন্যদিকে এই যে আমাদের ঐতিহ্যবাহী ট্রাম আছে, এই ট্রামটা যাতে আমাদের কলকাতা শহর থেকে উঠে না যায় তার জন্য কিন্তু হাইকোর্টের তরফ থেকে একটা বড় নির্দেশ দেওয়া হলো। অলরেডি প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের তরফ থেকে একটা নির্দেশ দেওয়া ছিল যে কলকাতার রাস্তা থেকে কিন্তু কোনো ট্রাম লাইন তুলে দেওয়া যাবে না, কিন্তু সেই নির্দেশকে কিন্তু উপেক্ষা করে কলকাতার শহরের অনেক রাস্তা থেকে কিন্তু ট্রাম লাইন উঠে গিয়েছে। আর সেটা কেন হয়েছে সেটার জন্য কিন্তু রিপোর্ট তলব করেছিল এই কলকাতা হাইকোর্ট। আর সেই রিপোর্টেই কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে এই যে ট্রাম লাইনগুলো উঠে গিয়েছে এই ব্যাপারে নাকি কলকাতা পুরসভা, কলকাতা পুলিশ এবং পরিবহন দপ্তরের নাকি কেউ কিছু জানে না। আর এটা শোনার পর কিন্তু ক্ষোভ প্রকাশ করেছে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। তারা বলছে যে কিভাবে এটা সম্ভব হয় যে দিনের আলোতে এরকম রাস্তার উপর থেকে ট্রাম লাইন উঠে যাচ্ছে, এটা কোনো দুষ্কৃতীদের কাজ হতে পারে না, এটা উপরতলার কারো হাত না থাকলে কিন্তু এরকম হতে পারে না বলছে কলকাতা হাইকোর্টের তরফ থেকে। এবং কলকাতা হাইকোর্টের তরফ থেকে পুলিশ মানে কলকাতা পুলিশকে বলেছে যে এই যেটা ছিল মানে এতদিন রাস্তার উপর যে ট্রামের লাইন ছিল সেটা যাতে আবার সেই জায়গায় যায়, মানে সেরকম ভাবেই পুনরায় আগের মতো অবস্থায় যাতে ফিরে আসে। কলকাতার সমস্ত রাস্তা যেখানে যেখানে ট্রাম লাইন ছিল সেইখানে সেখানে যাতে ট্রাম লাইনগুলি থাকে সেরকম ব্যবস্থা করতে হবে। আর সেই ব্যবস্থা করার পর ছবি সমেত যাতে রিপোর্ট আবার কলকাতা হাইকোর্টে দেওয়া হয় সেটাও কিন্তু বলে দেওয়া হয়েছে। আর এর সাথে সাথে কলকাতার যে প্রধান বিচারপতি আরো বলেছেন কিন্তু এই যে কলকাতার যে ট্রাম সেটা কিন্তু শুধু কলকাতার না, গোটা ভারতবর্ষের কাছে একটা ঐতিহ্য। আর এই যে কলকাতার ট্রাম সেটা যাতে বেঁচে থাকে তার জন্য কিন্তু হাইকোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছিল যাতে সরকার এই ব্যাপারে উদ্যোগ নেয়। আর এর সঙ্গে সঙ্গে আরো বলেছে যে মানে বিশ্বের অনেক দেশ এখনো আছে যেখানে এখনো ট্রাম চলে, ইভেন রাস্তার মাঝখান দিয়েই ট্রাম চলে, তো সেই জায়গা থেকে কিন্তু আমাদের শহরেও ট্রাম চলা উচিত। আর এই ব্যাপারে কিন্তু রাজনৈতিক যে আহ সদিচ্ছা সেটা কিন্তু প্রয়োজন বলা হয়েছে হাইকোর্টের তরফ থেকে। তো এখন দেখার যে আমাদের এই কলকাতায় আবার ট্রাম আগের মতো চলে, আগের মতো হয়তো চলবে না, কিন্তু যতটুকু চলছিল ততটুকু কি চলে কিনা সেটাই দেখার। আর দু হাজার ছাব্বিশের যে বিশ্বকাপটা হতে চলেছে ফুটবল বিশ্বকাপ, সেখানে কিন্তু আমাদের আহ কলকাতার দুটো ট্রাম দেখা যেতে পারে অ্যাজ এ এক্সিবিশন হিসাবে, বা কি করবে ওরা সেটা আহ বিশ্বকাপের যে আহ দেশগুলি আছে, তিনটে দেশ, তিনটে দেশের মধ্যে অ্যাকচুয়ালি কানাডার তরফ থেকে চাওয়া হয়েছে। তো কানাডার সরকার কি করে এই ট্রাম দুটোকে নিয়ে সেটা পরবর্তীকালে দেখার আগে এখান থেকে পাঠানোর পারমিশনটা পাক, মানে কলকাতা হাইকোর্টের যে নির্দেশটা আছে যেটা বলেছে যে কলকাতার ট্রামগুলিকে কোনো রকম ভোল বদল এবং স্থানান্তর করা যাবে না, সেই নির্দেশটা চেঞ্জ করার পর এটা পাঠানো যাবে। তো এখন দেখার যে কতটা কি প্রসেস হয়। আশা করি আমরা যে আমাদের কলকাতার যে ঐতিহ্যবাহী ট্রাম সেটা আমরা দু হাজার ছাব্বিশ সালে ফুটবল বিশ্বকাপে দেখতে পারবো। ফিঙ্গার ফিঙ্গার ক্রসড, হ্যাঁ আমরা দেখতে পারবো আশা করি। তো এই ছিল আজকের মতো এই ভিডিওটা। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা জানাতে পারো comment করে, লাইক করতে পারো ভালো লাগলে, শেয়ার করতে পারো। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরের একটা কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সত্যমেব জয়তে।